জঙ্গীপুর কলেজ হোস্টেল ও দাদাঠাকুর মোড় সংলগ্ন জঙ্গীপুর-লালগোলা রাজ্য সড়কের বেহাল দশা নিয়ে বহুদিন ধরেই স্থানীয়দের ক্ষোভ রয়েছে। এই সমস্যার কথা তুলে ধরতে গত বারো নভেম্বর দু হাজার পঁচিশ আমরা সরাসরি পিডব্লিউডি অফিসে গিয়ে সমস্যার কথা তুলে ধরি। তাদের তরফ থেকে জানানো হয়, রাস্তাটির টেন্ডার সম্পন্ন হয়েছে, অর্ডার পাওয়া মাত্রই কাজ শুরু হবে। এরপর আজ দেখা যায় পিডব্লিউডির তত্ত্বাবধানে রাস্তায় কিছু অংশে মেরামতির কাজ শুরু হয়েছে। তবে স্থানীয়দের অভিযোগ, যেসব জায়গায় সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলোতেই কাজ চলছে, অথচ যেসব অংশ আগে থেকেই বেহাল দশায় রয়েছে এবং সাধারণ মানুষকে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে, সেই গুরুত্বপূর্ণ অংশগুলোর কাজ এখনও পর্যন্ত শুরু হয়নি। স্থানীয়দের প্রশ্ন, সামান্য ভাঙা জায়গায় কাজ শুরু হল, অথচ সবচেয়ে বেশি বিপজ্জনক জায়গাগুলোতেই কেন কাজ শুরু হচ্ছে না? এই পরিস্থিতিতে এলাকাবাসীদের ক্ষোভ ক্রমেই তীব্র হচ্ছে। তাদের দাবি, পুরো রাস্তার মেরামত দ্রুততম সময়ের মধ্যে সম্পূর্ণ করতে হবে, যাতে সাধারণ মানুষ স্বাভাবিকভাবে যাতায়াত করতে পারেন। পিডব্লিউডি কর্তৃপক্ষের তরফ থেকে এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি।
এই রাস্তাটা বেহাল দশা, তবু এইদিকে আগে ঠিক হচ্ছে না, এই ব্যাপারে কিছু বলবে?
এটা হচ্ছে এক হসপিটাল থেকে একটা সদর হসপিটাল এবং আপনার এসডিও, ডিএ, আরটিও এবং বিভিন্ন এসপি দপ্তর সমস্ত এই রাস্তায় চলাচল, যেখানে আপনার প্রতিনিয়ত হাজার হাজার গাড়ি এবং যানজটের একটা সৃষ্টি হচ্ছে।
হুম
এবং এতটা এখান থেকে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনার পেশেন্টের। আজকে ডেলিভারি থেকে আপনার ডাক্তার দেখানো থেকে সম্পূর্ণটা এই রাস্তা দিয়ে যাতায়াত। আজকে যে মায়েরা ডেলিভারি বা প্রেগনেন্ট আছেন তাদের এই রাস্তা দিয়ে যাতায়াত করতে প্রচণ্ড অসুবিধা। সব থেকে আরও সমস্যা হচ্ছে যে কোনো মুহূর্তে গাড়ির ক্ষয়ক্ষতি হচ্ছে। আপনার একটা গাড়ি ফেসে গেলে ওইদিকেও রাস্তা খারাপ, এই সাইডেও রাস্তা খারাপ, দু সাইডে রাস্তা খারাপ, ঘন্টার পর ঘন্টা এখানে রাস্তা অবরোধ হয়ে থাকছে, জাম্পের সৃষ্টি হচ্ছে। এই রাস্তা আপনার অনেক দিন আগে থেকে আমরা শুনছি রিপেয়ারিং হবে, কারণ এই রাস্তা আপনি দেখতে পাচ্ছেন যে দুশো বছর বা দেড়শো বছর আগে পুনরায় আমরা যখন ছিলাম তখন দেখতাম ইট গোছানো একটা রাস্তা। এই আপনার রাজ্য সড়কের ওপরেও সেই ইট গোছানো দিয়ে রিপেয়ারিংয়ের কাজ চলছে, যেখানে আপনার দীর্ঘ প্রায় আট ন মাস থেকে একটি বেহাল দশা। এর আগে বলা হলো বর্ষার সময়ের জন্য এই রাস্তা ঠিক করা হচ্ছে না। আজকে বর্ষা তিন মাস প্রায় অতিক্রান্ত, কিন্তু এই রাস্তা এখনো অবধি কোনো রকমভাবে রিপেয়ারিং হচ্ছে না।
পার হয়ে গেল।
এই দিনের পর দিন মামলার কেসের মতো চলছে পিডব্লিউডি, এরকম হয়রানি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পিন্টু রায়।
বলছি ওইদিকে রাস্তা ঠিক হচ্ছে আর এইদিকে রাস্তা ঠিক হচ্ছে না।
হ্যাঁ,
পিডব্লিউডির রাস্তা এটা আন্ডারে, পিডব্লিউডির পিডব্লিউডির রাস্তা।
পৌরসভার রাস্তা এটা। হ্যাঁ,
তো এটা দীর্ঘদিন ধরে খারাপ হয়ে আছে, আপনাদের অসুবিধা হয় না চেন্নাই চালাতে?
প্রচুর অসুবিধা, প্রচন্ড অসুবিধা।
হ্যাঁ,
আমরাই ভুগছি, আমরা জানছি যে কি অসুবিধা, বলে বোঝাতে পারবো না, এত অসুবিধা।
Puncture, accident.
হ্যাঁ, সবই হচ্ছে।
হ্যাঁ।
পাংচার, অ্যাক্সিডেন্ট, এমন কোনো দিন নাই যে বল বিয়ারিং ভাঙে না। গাড়ির বল বিয়ারিং প্রত্যেক দিন ভাঙছে।